আসসালামু আলাইকুম। Hello viewers, মাস্টার অপটিক্যাল এন্ড লাইব্রেরীর পক্ষ থেকে প্রত্যেককে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রত্যেকের মনেই এই ঈদ উল আজহার উপলক্ষে আসুক অনাবিল শান্তি। প্রিয় বন্ধুরা, মাস্টার অপটিক্যাল এন্ড লাইব্রেরী এখন দিরাই থানা রোড, গার্লস স্কুল মার্কেট সংলগ্ন রাজ রেস্টুরেন্টের বিপরীতে আপনাদের সেবা প্রদানে 16 বছর অতিক্রম করে 17 বছর পদার্পণ করেছে। নতুন ঠিকানায় আপনাদের সকলকে স্বাগতম, সুস্বাগতম। আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ডের চশমা, সানগ্লাস ফ্রেম কিনতে এখনই যোগাযোগ করুন। সকল প্রকার পাওয়ারি চশমা তৈরি করতে আমাদের উক্ত প্রতিষ্ঠানে আপনি চলে আসুন। 15 মিনিটের ভিতরেই যে কোনো ধরনের পাওয়ারি চশমা তৈরি করে দেওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।